আম্মা জান, ও আম্মা।
ঠিক আছে, এবার আমার অভিনয়টা দেখো। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
এই শোনো, তোমার ভাই এখন বাড়িতে নাই, এইটাই সুযোগ, বাড়িটা তোমার নামে লিখি দাও, হলে তোমার ভাই বাড়ি আসলে কিচ্ছু পাবা না।
ঠিকই বলিস, ভাই বাড়ি আসলে কিচ্ছু পাবো না, কিন্তু মা লিখে দেবে।
তোমারই তো মা, ক্ষমা চাওয়ার অভিনয় করো। শোনো, আমি একটা বুদ্ধি দিছি।
দাঁড়াও আমি এক্ষুনি যাচ্ছি। মা, মা দরজা খোলো।
আমাকে আর মারিসনি বাপ, আমার সেদিনকার ব্যথা এখনো আছে বাপ, আমাকে আর মারিসনি বাপ, তোর বর কাছে আর যাইনি গো বাপ, আমি আর তোর বর কাছে যাইনি গো।
মা আমি তোমাকে মারতে আসিনি মা, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি।
ক্ষমা চাইতে এসছি তাই?
হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও মা।
মা কোনোদিন ছেলেটা করে রাগ করে থাকতে পারে না।
মা একটা বিপদ হয়ে গেছে, বড় ভাই বাড়ি থেকে বাড়ি আসতে হচ্ছে না, টাকা পয়সা লাগবে, তোমার একটা সই লাগবে।
কি বিপদ? কোথায় সে করতে হবে? কোথায় কোথায়?
দেখো এখানে বলো।
খোকা তুই তাড়াতাড়ি যা, তোর ভাইকে বাঁচা। খোকা তাড়াতাড়ি যা তুই।
মা আমি যাচ্ছি মা।
আল্লাহ আমার বড় খোকাকে বাঁচাও।
হ্যাঁ জায়গা এবার আমার নামে, বড় ভাই কি করছে আমি দেখছি। এ দেখো লাও, জায়গা এখন আমাদের নামে।
আমাদের এখন বাড়ি থেকে কেউ বের করতে পারবে না, জায়গা এখন আমাদের নামে।
তুমি এখন বসো, আমি ওকে সাথে কথা বলে আসি।
শোনো, আমার স্বামী এখন বাড়িতে নাই, তাড়াতাড়ি দেখা করো।
আমি যেভাবে কাজটা করতে বলছি সেইভাবে করছো তো?
হ্যাঁ, তুমি যেভাবে বলেছো সেভাবেই কাজ করেছি।
এবার পরের প্ল্যানটা শোনো, তোমার ওই বুড়ি শাশুড়িকে যে করেই হোক বাড়ি থেকে বের করার আগে, তারপরে তোমার স্বামীর কাছ থেকে তোমার নামে জায়গাটা লিখিলাম, তারপরে যখন তোমার নামে জায়গাটা হয়ে যাবে তুমি আর আমি পালিয়ে যাব।
ঠিক আছে, এবার দেখো কি করি।
আমি যেভাবে বললাম সেইভাবে করো। তাহলে আমি এখন আসছি।
বুড়ি আমাকে মারলো, আমি এই বাড়িতে আর থাকবো না। আব্বা আমাকে দিয়ে যাও আব্বা।
স্বামী মা কই গেলি? কি হইলো? কাজ না?
কি হয়েছে মানে? এই বাড়িতে তোমার মা থাকবে নয়তো আমি থাকবো।
আবার কি হইলো? মা কি বললো?
কি বললাম মানে? ওই বুড়ির কথা আমি সহ্য করতে পারবো না। হয় আমাকে তাড়াও, নয় তোমার মাকে তাড়াও, দুজনের মধ্যে কাউকে বেশি বেলাও।
কে রে মা আবার বই গেছে?
বকেনি মানে কত কিছু বললাম,
আবার সুখে তো থাকতে দিল না, ও বাড়ি থেকে আসতে চালাচ্ছি।
মজা লেগে গেছে।
এই মামা আমাদের সুখ মা সহ্য না, কতদিন
কি হলো? খোকা লাগছে, খোকা লাগছে, খোকা লাগছে,
বেড়া বাড়ি থেকে
খোকা তোর বউকে আমি কিচ্ছু বলিনি, খোকা আমি তোর বউকে আর কিচ্ছু বলিনি। আল্লাহ তুমি আমাকে তুলে নাও আল্লাহ।
নাটক করে কাদা হয়েছে। তুই কিরকম মা, ছেলে সুখ সহ্য করতে পারিস নি? বের বাড়ি থেকে, বের বাড়ি থেকে।
আমি তোর পা ধরছি, তুই আমাকে তাড়াসনি খোকা, আমি এই পানি মুড়ে কোথায় যাবো খোকা বল?
আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা।
তোর মতন মা দরকার নাই, তুই যা আমার নামে
এই যে তুই রক্তটা বের করলি, এই রক্ত, এই কপাল আমি ঠুকি ঠুকি তোদের দুই ভাইকে পেয়েছিলাম। আল্লাহ তুমি ছাড়া আর এই দুনিয়াতে কেউ নেই।
যত সব না।
আম্মা জান, ও আম্মা জান,
আবার কি হইল? কাজ হয়ে গেছে। তোমাকে প্রথম দিনে আমি স্বামী বলি মানিনি, তুমি এখানে পড়ে পড়ে মারো, আমি চললাম। হাসান, কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
আমি যেই কাজ চাইলাম তার ছাড়া তো বেশি কাজ হয়ে গেছে, আমার আরো সুবিধা হয়েছে। একটা কাজ করো, দলিলটা আসো, জায়গাটাকে নামে করলাম।
ঠিক আছে,
লে তাড়াতাড়ি সই কর, সই কর।
মারো মারো মারো।
যাও দলিলটা ছয়শো, এই সুযোগ ওকে শেষ করে দেবো। তুমি পা ধরো, আমি তারপর দেখছি।
আম্মা জান, ও আম্মা জান,
তাড়াতাড়ি যাও, দলিলটা আসো, কাজ হয়ে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না।
আম্মা জান, ও আম্মা জান।
তোর কি হয়েছে খোকা? তোর কি হয়েছে খোকা? তোর কি হয়েছে? কি হয়েছে খোকা?
আহ
তোর কিচ্ছু হবে না, আমি হসপিটালে নিয়ে যাবো। খোকা তোর কি হয়েছে? খোকা, খোকা তোর কি হয়েছে?
আহ মা আমাকে ক্ষমা করে দাও মা, তোমাকে লাথি মারলাম বলে আমার আজ এই অবস্থা। আপনাদের বলছি মায়ের সাথে এরকম করবেন না, তাহলে আমার মতন অবস্থা হবে। মা আমাকে ক্ষমা করে দাও।
ওঠ খোকা ওঠ, আমি তোর উপরে একটু রাগ করিনি, আমি তোকে ক্ষমা করে দিয়েছি।
প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়
খোকা এ তোর কি হলো? খোকা তুই ওঠ, খোকা তুই কথা বল, খোকা, খোকা ওঠ তুই, খোকা, খোকা ওঠ।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
এই কিন্তু সর, এই যা যা পালা যা। মা
মাগো তুমি
তোমার এই অবস্থা কেন মা? তোমাকে এই অবস্থা কে করলো? আমাকে চিনতে পারছো না মা? আমি তোমার ছেলে, তুমি আমাকে চিনতে পারছো না মা? মা তোমার এই অবস্থা কে করলো মা? মা আমি বাইরে থেকে বাড়ি আসলো, তোমার লিগে অনেক কিছু লেসছি মা, তোমার এই অবস্থা কেন এইখানে কেন মা? মা তুমি একবার কথা বলো মা, তুমি আমাকে চিনতে পারছো না মা?
নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে
একবার কথা বলো মা। তোমার এই অবস্থা যে করেছে তাকে আমি ছাড়বো না মা, তাকে আমি ছাড়বো না। চলো মা তোমার বাড়ি, তোমার বাড়ি তুমি চিনতে পারছো না? এই এটা তোদের বাড়ি ছিল, এখন আমার বাড়ি। এটা তোর বাড়ি মানে এটা আমার মার বাড়ি।
তুমি জানো না যাওয়ার পরে কি কি হয়েছে? আজ আমার স্বামী মামিলি তোমার ছোট ভাইকে বিষ খাই মেরে দিছে, তোমার মার ওপরে বিশাল অত্যাচার করছে, তারপরে তো মাথা ফাতে দিছে, রক্ত লেগে গেছে।
বাড়ি থেকে আপদ বিদায় কর,
এই পুলিশ পুলিশ,
এই শয়তান গুলোকে নিয়ে যান, আর ঘরে আসামি আছে আমার ভাইকেও মেয়ে চোখে নিয়ে যান।
এই শয়তানদের আমি কবে থেকেই খুঁজছি। গাড়িতে চলো যা। এই যে ম্যাডাম নামুন, আমি তো শয়তান, সবদিকে শয়তান, এবার জেলের ভাতও খাবেন, আসেন।
আর কি তোমার বাড়ি তোমারই থাকলো।
আমরা এই ভিডিওটা করেছি সবাইকে আনন্দ দেওয়ার জন্য, কারোর মনে কষ্ট দেওয়ার জন্য নয়।
আপনারা মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, আমি হাত জোড়ো করে বলছি।
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন,
সাথে শেয়ার, সাথে কমেন্ট।